কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের দাঁড়ায় দাঁড়ায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সাড়ায় হৃদয় বিল, তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল। কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশেহারা, হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল, তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ, কি গতিশীল, সবাই এসেছে তুমি আসনিকো ডাকে মিছিল। একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার, থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নোঙ্গর নদী হব পার খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে গর্জে উঠে মিছিল।